বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, ভয়েস অফ Dallas Bangla থেকে আমি আমিন রহমান রয়েছি আপনাদের সঙ্গে আজকের লাইভে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের লাইভের শিরোনাম, সারা বিশ্ব দেখছে তামাশা, গোটা বাংলাদেশ আজ অগ্নিগর্ভ, কার ইশারায় হচ্ছে সব, এর সমাধান কোথায়? এই প্রশ্নটা সবার কাছে, বিশেষত আমরা যারা বিদেশে বসে সারাক্ষণ প্রতিনিয়ত ইউটিউবে বাংলাদেশ সম্পর্কে দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকি, প্রতিনিয়তই আমরা দেখছি যে হুলস্থুল একটা অরাজকতা অরাজকতাপূর্ণ পরিবেশ এখনো বিরাজমান। এক বছর পার হয়ে গেল, এখনো দেশে শান্তির কোনো সম্ভাবনাই দেখছি না। কার ইশারায় যেন গোটা বাংলাদেশ অগ্নিগর্ভ। একটাও কি দেশপ্রেমিক মানুষ নেই আমাদের বাংলাদেশে যে এটা একটা সমাধান করা দরকার? এই এই যে খবর দেখছি আমরা দিন দিন, এত কষ্ট মনের মধ্যে, এত যন্ত্রণা যে বাংলাদেশের মানুষ মানুষকে পিটিয়ে মারছে, মানুষ মানুষকে রাস্তাঘাট অবরোধ করে আন্দোলন করছে, প্রতিনিয়ত এই সমস্ত ঘটনা ঘটছে। তো এই খবরটা একটু শেয়ার করি, যেভাবে আহত হলেন আমাদের ভিপি নূর, নুরুল হক নূর। খবরটা হলেই যে দেখি, একটু দেখে আসি, খুবই দুঃখ।
কর্মীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
ঘটনা ঘটে।
প্রত্যক্ষদর্শীরা আরো জানায়, সংঘর্ষের এক পর্যায়ে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেয়।
প্রত্যক্ষদর্শীরা আরও জানায়, সংঘর্ষের এক পর্যায়ে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেয়।
তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থল ছাড়তে দশ মিনিট সময় দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
তৎক্ষণাৎ গণ অধিকার
এর মধ্যে ঘটনাস্থল ত্যাগ না করায় সেখানে ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অনেকে আহত হয়েছেন।
জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের চোদ্দ দল এবং তাদের দূষরদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে কর্মসূচি ছিল। আমরা যখন এদিক দিয়ে মিছিল নিয়ে নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছিলাম, আমাদের উপর অতর্কিতভাবে জাতীয় পার্টির এবং আওয়ামী লীগের লোকজন জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের দিকে মিছিলের পিছন দিক দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে।
এখানে এসে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে। এই যে দেখেন, আমার হাতে পাথর আঘাত করেছে, আমার অনেক নেতা কর্মী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে।
আমি ইউনূস সরকারের কাছে অনেক অনুরোধ জানাই, এই টোকাই, বিবি নূর এবং রাশেদ যারা ডেলি চাঁদা উঠায়, আপনারা দেখেছেন চাঁদার টাকা কিভাবে ভাগ করে। আপনারা মব জাস্টিস প্রতিহত করার জন্য আপনারা মিডিয়ারা দেখেছেন, সবাই বলেন।
ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। এখানে এক পক্ষ ভিপি নূরের বিপক্ষে কথা বলছেন, আবার আরেক পক্ষ ভিপি নূরের প্রতি সহানুভূতিশীল হয়ে সরকারের বিরুদ্ধে কথা বলছেন। তো এই ধরনের ঘটনা আর কত আমরা দেখব দেশে, জানি না কি চলছে। আহ স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দোসররা পালিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তারা বাংলাদেশে এত শক্তিশালী ভূমিকায় দেশকে অস্থিতিশীল করে চলেছে, এটা ভাবতে অবাক লাগে। আমাদের যে এত স্বনামধন্য সেনাবাহিনী, এদের মধ্যে কি দেশপ্রেমিক কোনো জওয়ান নেই বা কোনো অফিসার বা কোনো লিডার নেই যে যারা এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে একটি সুন্দর পথ দেখাতে পারে? তো যাই হোক, খুবই কষ্ট হয় বিদেশে বসে আমরা সারাক্ষণ টেলিভিশনের খবরের দিকে চোখ কান খোলা রেখে আমরা প্রতিনিয়ত দেখে চলেছি যে ভালো একটা ব্যবস্থা যদি হয়, ভালো একটা খবর যদি আমরা শুনতে পারি দেশ সম্পর্কে। মাহফুজ আহমদ আপনি বলছেন এটাই হচ্ছে আমার সোনার বাংলাদেশ। জি ভাই, এটাই হচ্ছে আমার সোনার বাংলাদেশ। আমরা বাঙালিরা শুধু মুখে মুখে বড় বড় বুলি আওড়াতে পারি, কাজের বেলায় আসলে কিছুই না। আমরা পৈশাচিক পৈশাচিক একটা পশুত্ব ভিতরে লালন করি, যার কারণেই প্রতিনিয়ত দেখছি যে কোবাকুবি, মারা দাঙ্গা, মারামারি চলছে অনবরত দেশে। আরেকটা কমেন্ট দেখতে পাচ্ছি, আন্না চৌধুরী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? উম অত্যন্ত দুঃখজনক অবস্থা চলছে বিরাজমান বাংলাদেশে এই মুহূর্তে, যার জন্য ভালো অবশ্যই নেই। তো আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কোথা থেকে কমেন্ট করছেন? আন্না চৌধুরী। উম আপনার ছেলেকে খুব খুশি কি এটা বল দেখি। সবাইকে দেখে মাশাআল্লাহ, আপনার ছেলেকে খুব খুশি হলাম দেখে, মাশাআল্লাহ। উম অনেক বড় হয়েছে ভাই। ইউএসএ গ্রিন ভালো করছে, এটা কি লাইফ নাই? ও দেশে লাইফ নাই বলছেন। জি ভাইয়া, একদম ঠিক। তো <clears throat> দেখে আসি একটু আজকের খবরের কাগজে একটু দৃষ্টি বুলিয়ে আসি। যুগান্তর পত্রিকাটি একটু দেখে আসবো, স্ক্রিন শেয়ার করে দেই। যুগান্তর বাংলাদেশের পত্রিকায় কি বলছে একটু দেখে নেই।
নূরের ওপর নৃশংস হামলা, সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ, অবরোধ। এই খবরটা একটু দেখে নেই কি আছে। প্রতিদিন খবরের পাতায় আমাদের চোখ পড়ে থাকে বাংলাদেশের একটু ভালো খবর শোনার জন্য, কিন্তু আমরা প্রতিদিনই প্রতিনিয়ত হতাশ হচ্ছি, কোনো ভালো খবর দেখতে পাচ্ছি না। এখানে যেটা দেখছি, এমডি বদিউল আলম ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনি বলছেন বাংলাদেশের পরিস্থিতি ভালো হওয়ার সম্ভাবনা নেই। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আন্না চৌধুরী, আমি মঞ্জু। ও আচ্ছা আচ্ছা, মঞ্জু মঞ্জু মঞ্জু, তুমি কি আমাদের ওই যে হক সাহেবের ছেলে মঞ্জু? মঞ্জু যদি একটু কমেন্ট করে জানাও, তুমি কি আমাদের গোলাপবাগের মঞ্জু তো, তাই না? খবরটা পড়ছিলাম, একটু খবরটা দেখে আসি। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর ভিপি নূর, সাবেক ভিপি নূর নুরুল হক নূরের উপর নৃশংস হামলায় ঘটনা হামলার ঘটনায় সারা দেশে প্রতিবাদের ঝড় উঠেছে। রাজধানী ঢাকায় ঢাকায় কেন্দ্রসহ বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পাশাপাশি শুক্রবার রাতে ও শনিবার দিনভর সড়ক মহাসড়ক অবরোধ, সমাবেশ, বিক্ষোভ, লাঠি মিছিল, মানববন্ধন, মশাল মিছিল করেছেন গণ অধিকার পরিষদ, এনসিপি ও এটা কি এনসিপি ও আপ বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আর তদন্ত কমিটি গঠন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদ। আন্দোলন আর দাবি দাওয়া এ নিয়ে চলছে অনবরত বাংলাদেশ। হুম আচ্ছা মঞ্জু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এটা কি আপনার ছেলেকে, আচ্ছা মঞ্জু তুমি যদি থাকো একটু কমেন্ট করে যদি জানাতে ভাই, তুমি কি আমাদের গোপী গোপীবাগের মঞ্জু কিনা? এমডি বদিউল আলম ভাই আপনি বলছেন, হ্যাঁ আসসালামু আলাইকুম, বাংলাদেশের পরিস্থিতি ভালো না। জি ভাইয়া, দেখতে পাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, ভালো হওয়ার কোনো আশা ভরসা আমরা দেখতে পাচ্ছি না। মঞ্জু তুমি যদি একটু জানাতে, তুমি কোন মঞ্জু? আন্না চৌধুরী মঞ্জু তুমি বলছো তোমার নাম। তো যাই হোক, তুমি কমেন্ট করে যদি একটু ক্লিয়ার করতে।
এদিকে ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। ঘটনাটি গভীর, অ্যাডগুলো এসে তো ডিস্টার্ব করতেছে ভালোই। হুম, দেখে আসি। ঘটনাটি গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। হামলাকারী মেরুন কালারের কালারের হ্যাঁ মেরুন কালারের টি শার্ট পরা একজন লোক দেখছিলাম নুরুল হক নুরুকে অমানসিকভাবে পেটাচ্ছিলেন। তো এই লোকটা কে, তার বিচার হওয়া দরকার। তাকে আশা করি সবাই শনাক্ত করতে পারবেন এবং অচিরে আমরা তাকে বিচারের আওতায় দেখতে পাবো। আচ্ছা আচ্ছা মেরুন কালারের ব্যক্তিটির নাম মিজানুর রহমান, তিনি পল্টন থানার কনস্টেবল। আচ্ছা, কনস্টেবল এইভাবে সাদা পোশাকে, মানে সাধারণ পোশাকে কিভাবে একটা মানুষের উপর এইভাবে টর্চার করতে পারে আমি জানি না। লাঠিপেটা করছিল। চিকিৎসকরা জানিয়েছেন জ্ঞান ফিরলেও নূর এখনো আশঙ্কামুক্ত নন। কিছু বলবা? নিশ্চয়ই যাও। ঠিক আছে, তুমি থালা বাসন ধুইতে যাও। আমার লাইভ চলাকালে আমার বউ এসে জিজ্ঞেস করছে যে আমি কি থালা বাসন ধুইতে যাব? তার মানে ওই থালা বাসনের ধোয়ার যে কচর মচর শব্দ, সেগুলো আমার লাইভটাকে ডিস্টার্ব করবে কিনা সেটাই জানতে চাইছিল। তো যাই হোক, হাস্যকর একটা বিষয় ঘটে গেল। অনেক যন্ত্রণার মধ্যেও মানুষের জীবনে একটু হাস্যরসের দরকার। তারপরে কি খবর আছে একটু দেখে নেই আমরা। কোথায় সারা দেশে কোথায় কি ঘটছে দেখি। পত্রিকা খুললেই ভালো কোনো খবর নেই। এখানে আবার দেখতে পাচ্ছি ঘরে ঢুকে ঘরে ঢুকে বন্ধুর স্ত্রীকে ধর্ষণ চেষ্টা, থানায় মামলা। ছি, অসভ্য বর্বর। এই অসভ্য বর্বর মানুষগুলোর কিভাবে তাদের হেদায়েত করা যায় তাই ভাবছি। এনবিটি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। না না, ক্লিয়ার সাউন্ড, আপনি বলছেন সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যদিও আমি আমার বাসায় বসে লাইভ স্ট্রিম করছি, বাসার মানে ঘরে, পাকঘরে আমার স্ত্রী রান্না বান্না করছেন। এই মুহূর্তে ডালাস সময় এখন বাজে দুপুর মানে কত, সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা রান্নার আয়োজন চলছে, তাই একটু জিজ্ঞেস করে গেল যে শব্দ হচ্ছে কিনা। তো যাই হোক, রাফি হাসান অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমিন ভাই। রাফি হাসান, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। হুম, কেমন আছো ভাই রাফি? অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর জি, আমি মঞ্জু, আপনার বাসায় অনেক আসছি। আপনার সিস্টার ইন ল শিল্পীর রেফারেন্সে আমার বাড়ি বরিশাল। ও আচ্ছা আচ্ছা, মঞ্জু, মঞ্জু শিল্পী, আমার ছোট শালিকা শিল্পীর পরিচিত তুমি। হ্যাঁ বুঝতে পারছি মঞ্জু, তুমি বোধহয় কোনো একটা সিনেমাতে অভিনয় করেছিলে, তাই না? হ্যাঁ, একটু একটু মনে পড়ছে, অনেক দিন পরে তোমার সঙ্গে মানে এইভাবে কথা হচ্ছে কমেন্টের মাধ্যমে। মঞ্জু, অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। মঞ্জু, তুমি কি লাইভ স্ট্রিমে এসে আমার সঙ্গে কথা বলতে চাও? তাহলে আমি খুশি হতাম, যদি আসো তাহলে ভালো লাগবে। দেখি তোমার কমেন্টটা একটু পড়ে নিই। হুম হুম বরিশালে তোমার বাড়ি। বাংলাদেশের সুপার হিরো মান্না ভাই আচ্ছা মারা যাওয়ার পর তার কিছু মুভি ইনকমপ্লিট ছিল, সেগুলো কমপ্লিট করেছো তুমি। হ্যাঁ আমি চিনতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাইয়া তোমাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পর তুমি কমেন্ট করেছো। তোমার যদি একটু উপরে আসতে তাহলে কথা বলতে পারলে ভালো লাগতো। রাফি ভাইয়া তুমি কি বলছো? প্রিসিলাকে গেস্ট করে আনবেন? প্রিসিলা দাদু এতটা ব্যস্ত লেখাপড়া নিয়ে, সে একটু মানে কি বলে একটু দূরে আছে অনলাইন থেকে এই মুহূর্তে। তার নিজেও ঠিকমতো লাইফ টাইম করছে না পড়াশোনার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিসিলার প্রতি তোমার এই ভালোবাসা দেখে। দুলা চৌধুরী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। দুলা চৌধুরী, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দাদু ভাই, কেমন আছো তুমি? তুমি বলছো দাদু আমি সৎ পথে কর্ম করে খাই, আমি তো রাজনীতি পছন্দ করি না, সেটা আমার কি আচ্ছা রাজনীতি পছন্দ করি না, সেটা আমার ভালোবাসার মানুষ। এই জানেন, আমি আগে বলছি এখনো বলছি, আমি রাজনীতি পছন্দ করি না, আমি আমার ভালোবাসার মানুষকে বিশ্বাস করি এবং ভালোবাসি। অবশ্যই অবশ্যই ভালোবাসার মানুষকে তো বিশ্বাস করতেই হবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে দুলা চৌধুরী দাদু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। রাফি ভাই অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থাকো, আরো দোয়া করি বেশি বেশি করে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। উম অনেকদিন পর দেখে ভালো লাগছে তোমার, অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আন্না চৌধুরী, আমার ফিল্মি নেমটা আচ্ছা গিভেন আন্না, আচ্ছা আমার ফিল্মি নেমটা গিভেন আন্না, আচ্ছা আন্না তোমার চলচ্চিত্রের নাম তাই না?
আন্না ভাইয়া, মঞ্জু ভাই, তুমি কি আসতে চাও কিনা সেটা বলো, তাহলে আমি লিঙ্কটা শেয়ার করছি ফেসবুক পেজে। তুমি যদি চাও একটু তোমার সাথে কথা বলতে পারলে ভালো লাগতো, এই আর কি। অনেকদিন পরে। স্কাই, এটা কি যেন নামটা, স্কাইডিয়াম নাকি যেন, স্কাইডিয়ামস। সালাম স্যার ডালাস, ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, thank you very much. আপনি কোথায় আছেন এই মুহূর্তে, কোত্থেকে সালাম দিচ্ছেন? আপনি কি বাংলাদেশ থেকে নাকি অন্য কোনো দেশ থেকে? Are you from Bangladesh or any other country? Please mention on the comment section please ভাইয়া, brother, thank you very much. আমি ঠিক বুঝতে পারছিলাম না। সালাম স্যার ডালাস, আচ্ছা স্কাইডিয়াম, স্কাইডিয়ামস, where are you from? Please let me know on the comment section. Rafi, তুমি বলছো দেশটা অসুস্থ হয়ে গেছে, তার চিকিৎসা দরকার। চিকিৎসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর বোধহয় এমন কোনো মানুষ আমাদের দেশে নেই, এমন কোনো ডাক্তার নেই যে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে চিকিৎসা করতে পারে। প্রত্যেকটা মানুষ কেমন যেন একটু উগ্র মস্তিষ্ক, মারমুখী অবস্থানে, কারোর মধ্যে বিন্দুমাত্র সহনশীলতা দেখতে পাচ্ছি না। দাঙ্গা ফাসাদ আন্দোলন করে সাধারণ মানুষের জনজীবন মানে হারাম করে দিচ্ছে তারা প্রতিনিয়ত। আন্না চৌধুরী, তুমি বলছো মঞ্জু ভাইয়া, আমি মান্না ভাইয়ের সাতটা মুভি করেছি। হ্যাঁ, আমি জানি তুমি বেশ দাপটের সঙ্গে অনেকগুলো মুভি, নায়ক মান্না মারা যাওয়ার পরে তুমি অনেকগুলো মুভিতে তার অসমাপ্ত কাজগুলো তুমি সমাপ্ত করেছিলে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এনবিটি, আপনার নামটা কি ভাইয়া যদি একটু জানাতেন? আপনার ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাচ্ছি এনবিটি। আপনার অনেক ব্যস্ত থাকেন আমরা জানি। জি, আমরা এখানে প্রচন্ড কাজ করতে হয়, কারণ আমেরিকাতে লাইফ স্ট্যান্ডার্ডটা খুবই হাই এবং হাই লাইফ স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে প্রচণ্ড পরিশ্রম করতে হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হয়। তখন মোটামুটি একটা শান্তি সুখের একটা জীবন যাপন করার নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই দেশে রয়েছে। আর আমেরিকা এই দেশটা হলো সৎ মানুষের জন্য। আপনি যত সৎ থাকবেন তত আপনার উপরে ওঠার যে একটা মই বা সিঁড়ি, সেটা আপনার জন্য তৈরি হয়ে আছে। আপনি সততার সঙ্গে ধাপে ধাপে আপনি পরিশ্রমের মাধ্যমে চাইলে দ্রুত গতিতেও আপনি উপরের দিকে উঠতে পারবেন সৎভাবে, যেটা আমাদের দেশে একেবারে নজিরবিহীন। আমাদের দেশে যত বড় তত অসৎ ব্যক্তি, যত পয়সাওয়ালা তত অসৎ, লম্পট, দস্যু, এই ধরনের চরিত্রের ব্যক্তিগুলো আমাদের দেশে ভালো অবস্থায় থাকে। আর যারা সৎ ভালো মানুষ তারা অত্যন্ত সাফারার আমাদের বাংলাদেশের পটভূমিতে। যাই হোক, ভাইয়া আপনার নামটা যদি একটু শেয়ার করতেন। এনবিটি ইউটিউব চ্যানেল, আপনার লোগোতে দেখছি এনবিটি লেখা। একদম একদম আপনি বলছেন আপনি অলওয়েজ রাইট। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। অলওয়েজ রাইট, আমরা তো মানুষ, ভুল ভ্রান্তি হতেই পারে। অলওয়েজ রাইট যে সবসময় সবাই হয় এটা গ্যারান্টি দিয়ে বলা যাবে না। আমারও ভুল ভ্রান্তি অনেক হয়, আমি মানুষ, রক্ত মাংসে গড়া একজন মানুষ। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা যদি একটু শেয়ার করতেন তাহলে ভালো লাগতো। চলচ্চিত্র অভিনেতা আন্না চৌধুরী ওরফে আমাদের মঞ্জু ভাই জয়েন করতে পারত না, অপারেটিং প্রবলেম হয়েছে। না, আমি তো লিঙ্কটা দেইনি এখন তোমাকে। আন্না চৌধুরী, আমি লিঙ্কটা শেয়ার করছি, তুমি একটু ট্রাই করে দেখো। তোমার সাথে কথা বলে বাংলাদেশের চলচ্চিত্রে তোমার যে অভিনয়গুলো সেগুলো সম্পর্কে একটু জানতে চাই। তুমি কোন কোন ছবিতে অভিনয় করেছো সেগুলো একটু জানার ইচ্ছা রয়েছে আমার। দেখি লাইভটা কোথায়। হুম, আমি লিঙ্কটা শেয়ার করার চেষ্টা করছি, তুমি যদি পারো সম্ভব হলে। হুম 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 পেস্ট। দেখো তো লিঙ্কটা কি দেখা যাচ্ছে কিনা Manju? I am not sure. একটুখানি একটুখানি দেরি হচ্ছে, একটা মিনিট। আমি ভয়েস অফ Dallas Bangla পেজে লিঙ্কটাকে শেয়ার করে দিচ্ছি।
আমি আমার প্রোফাইলেও করে দিলাম, আর পেজে লিঙ্কটা আমার কমেন্ট সেকশনের লিঙ্কটা দিয়ে দিলাম। মঞ্জু, তুমি যদি পারো অবশ্যই একটু ট্রাই করো উপরে আসার জন্য। আর ঠিক আছে মঞ্জু, এখানে দেখতে পাচ্ছ আমার প্রোফাইলেও পিন করা আছে, আর এই এইখানে আমি পিন করে দিলাম এই লিঙ্কটা। একটু ট্রাই করে দেখো ভাইয়া, যদি আসতে পারো। তোমার চলচ্চিত্র নিয়ে একটু, তোমার সফলতা নিয়ে একটু যদি কিছু বলতে আমাদেরকে। সরি, এতক্ষণ বোধহয় কি বকবক করছিলাম মিউট করে রেখে, অত্যন্ত দুঃখিত। হয় আমাদের এমডি বদিউল আলম ভাই আপনি লিখেছেন, হায়রে বাংলাদেশের অবস্থা, ভিপি নূরের কি দোষ ছিল, আজকে ওর ছেলে মেয়ের কান্না দেখে ভবিষ্যতের জীবন বদলে যাবে। উম অনেক মানুষের ধন্যবাদ। এই জন্য বলছি, বাংলাদেশ যতদিন মিথ্যা কথা জনগণ থেকে যায় না ততদিন বাংলাদেশ আর আমার মনে হয় শান্তি আসবে না। নিশ্চয়ই ভাই, একেবারে সত্যি কথা আপনি বলেছেন। তো অনেক বিপজ্জনক পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ অতিক্রম করছে এই মুহূর্তে। তো মঞ্জু, তুমি কোথায় জানি না, তুমি আছো কিনা এখনো, তোমার সাথে কথা বলার খুব ইচ্ছে ছিল। যাই হোক, তুমি ট্রাই করছো কিনা আসার জন্য যদি একটু জানাতে।
ছোট মণি, তুমি বলছো দাদু দাদু ভাই, তুমি বলছো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ দাদু ভাই, দোয়া এবং ভালোবাসা সবসময় আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহ ফি উমরিক, আমিন আমিন। ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে ছোট মণি, তোমার এত সুন্দর কমেন্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমার ভালোবাসার জন্য, এবং তোমার প্রতি আমারও অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। ভালো থাকো এই কামনা করছি। মঞ্জু, তুমি কি আছো? তুমি কি চেষ্টা করছো কিনা জানি না। হম আন্না চৌধুরী, বাংলাদেশ চলচ্চিত্রের একজন উদীয়মান নায়ক তুমি, তোমার সাথে কথা বলতে পারলে ভালো লাগতো। যাই হোক, আন্না চৌধুরী, তুমি কি আছো কিনা একটু কমেন্ট করে জানাও। আর আজকের সংবাদপত্রের পাতায় চোখ বোলাতে বোলাতে লাইভ স্ট্রিমটা শুরু করেছিলাম। রাজনীতি নিয়ে আমাদের যুগান্তর পত্রিকায় কি রয়েছে একটু দেখে আসি। দক্ষিণ ঢাকা বিএনপির বিশটি থানায় নতুন আহ্বায়ক কমিটি। তারপরে রয়েছে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে বলছেন রফিকুল ইসলাম খান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। অসংখ্য ধন্যবাদ যারা আজকের লাইভে আমার সঙ্গের কিছুক্ষণের জন্য হলেও ছিলেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা আপনাদের সবার প্রতি। আজকের মতো এখানে লাইভ স্ট্রিম থেকে বিদায় নিচ্ছি। আমি আমিন রহমান। আপনারা সবাই ভালো থাকবেন এই কামনা করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দেশের জন্য দোয়া করি, দেশ যেন সুন্দর পরিস্থিতির চলে আসে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক, আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।